মিন আবসারিহিম। বলে দেন নবী আমার, বলেন ইমানদারদেরকে বলে দেন তারা যেন তাদের চোখ নিচের দিকে রাখে, আর ইমানদার মেয়েদেরকেও বলে দেন তারা যেন তাদের চোখ সংযত করে নিচের দিকে রাখে। তাহলে কি হবে? আল্লাহ জানিয়ে দিলেন যদি চোখ নিচের দিকে রাখে তাহলে লজ্জাস্থান হেফাজতে থাকবে। আর আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, মান আজমানা লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা ফাখ ওয়া মা বাইনা ফাখিযিহি আজমানু লাহুল জান্নাহ। উম্মতি, তুমি যদি আমারে দুইটা অঙ্গের গ্যারান্টি দাও, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমার জান্নাতের জিম্মাদার। কি গো ও নবীজি, কোন অঙ্গের গ্যারান্টি দিতে হবে? কি গ্যারান্টি দিতে হবে? নবী বলে তোমার দুই চোয়ালের মাঝখানের একটা অঙ্গ আছে আর দুই রানের মাঝখানে একটা অঙ্গ আল্লাহ দিয়েছে, এই দুই অঙ্গের অসৎ ব্যবহার করবা না, এই গ্যারান্টি যদি দিতে পারো আমি বিশ্ব নবী তোমার জান্নাতের জিম্মাদার। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি বলেন, বয়ান চলবে না বন্ধ?
চলবে।
আর একটু বলবো। এরে ভাই, আল্লাহ যে বললেন চোখ যদি হেফাজতে থাকে লজ্জাস্থান হেফাজতে থাকবে, বুঝলাম না কেমন করে। একটা উদাহরণ দিব, খুব সহজে বুঝে ফেলবেন। মনে করেন ঢাকার গাড়ি ফার্স্ট স্টেশন ছাড়ার জন্য, ফার্স্ট স্টেশন মনে করেন বালিগাঁও, বালিগাঁও থেকে ঢাকার গাড়ি ছাড়ে, ঢাকার গাড়ি কোত্থেকে ছাড়ে? বালিগাঁও হলো ফার্স্ট স্টেশন। এই ফার্স্ট স্টেশন থেকে যদি গাড়ি না ছাড়ে, আপনি যদি মাওয়া গিয়ে বসে থাকেন গাড়ি পাবেন, এরপরে যদি কুচামোড়া গিয়ে বসে থাকেন গাড়ি পাবেন। কেন পাওয়া যায় না? তার কারণ ফার্স্ট স্টেশনে বন্ধ, কারণ একটাই, ঠিক কিনা? আর যদি ফার্স্ট স্টেশন থেকে ছেড়ে দেয়, পরবর্তী প্রত্যেকটি স্টেশন একের পর এক এই গাড়িটা অতিক্রম করবে, অবশেষে লাস্ট স্টেশন ঢাকায় গিয়ে অবশ্যই পৌঁছবে, ঠিক কিনা? যেমনি ভাবে ফার্স্ট স্টেশনে গাড়ি বন্ধ করে দিলে আর পরবর্তী কোন স্টেশন গাড়ি অতিক্রম করতে পারে না, আর শেষ স্টেশনও পৌঁছতে পারে না। আর যদি ফার্স্ট স্টেশন থেকে গাড়ি ছেড়ে দেয়, পরবর্তী প্রতিটি স্টেশন সেই গাড়ি অতিক্রম করবে এবং অবশ্যই লাস্ট স্টেশন ঢাকা গিয়ে গাড়িটা পৌঁছবে। একইভাবে জিনার ফার্স্ট স্টেশনের নাম হলো চোখ। জিনার ফার্স্ট স্টেশনের নাম কি? চোখ। এই চোখ দিয়ে একটা ছেলে একটা